অনেকক্ষণ আমরা ভিডিও করছি বন্ধুরা, অনেকক্ষণ থেকে ভিডিও করছি।
সুস্বাগতম আমার চ্যানেলে।
ভিডিওতে তোমরা যদি ভিউ নিয়ে আসতে পারো তাহলে এই ভিডিও আমার কাছে কোমর ব্যথা থেকেও ভালো হয়ে উঠবে। আমার যা কোমরে ব্যথা, আমার যা হাঁটু ব্যথা, ভিডিও করতে পারি না বন্ধুরা। তো তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলে আমি অবশ্যই কোমর ব্যথা নিয়েও হাঁটুতে নি প্যাড করেও ভিডিও করবো। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো,
চলো কি ভিডিও করছি দেখতে থাকো।
দেখতে থাকো। খুব মজার ভিডিও হচ্ছে, হাত তুলে টিকলিং।
ফ্যানটা বন্ধ করো।
হরে কৃষ্ণ। দাঁড়া, আমার দেখা যাবে না, আমার সিল্কের শাড়ি সরে যায়। বাপরে, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও ফার্স্টে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কি দিয়েছো গো, কি? আরে কালি করার দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম, হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। ঘুমাচ্ছি, ওই জন্য জোরে হাসতে পারছি না, বুঝলি তো? এই দুপুরবেলা কষ্ট করে ইয়া পাচ্ছি। গরমে মরে গেলাম, গরমে সিদ্ধ হয়ে গেলাম, সিদ্ধ। আর মত করো, মত করো, তোমারা বাড়ি এবার, এবার তোমারা বাড়ি।
বাপরে গরম।
দাঁড়া, বৃষ্টিটা আসলে পুরো ভিজে যাবো।
চলো বাবা
ও নিয়েছিল ব্রাশ আর এই, আমি দেখো জিপ চুলার চুলবো, জিপ চুলার দিয়ে চুলবো।
জিভ চুলার দিয়ে ছুলবো ওকে, দেখো না, আমাকে করেছে না, নাচছে না, এখন দেখাচ্ছি ওর নাচাটা। আমি জিভ চুলার বগল চুলে দিলাম, বগল চুলে দিলাম। হাত তোলো, হাত তোলো, বগল চলছি, বগল চুলো তুলো, কার থেকে যায়, কার জিভ চুলা, কার জিভ চুলা, বগল চুলো, বগল।
গলাটা ঘষে দিচ্ছে, আমার পিঠ ঘষে দিচ্ছে। লাগছে।
হাত তুলো, হাত তুলো, হাত তুলো, বগল চুলো। কার যে বগল চুলা আছে, গন্ধ, বগলের গন্ধ। বন্ধুরা, আমার ছোটো ছোটো ভিডিও করি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। এটাকে ছুলেছি জিভ চুলার দিয়ে, দেখেছো তো কেমন লাগছে, দেখেছো তো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, বেল বাটনটা অন।
এখানে ভিডিওটা রাখছি, তোমরা প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করো, নতুন নতুন ভিডিও আসবো তোমাদের কাছে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
টাটা।